নমস্কার, News Vanguard এর পর্দায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দীর। শুরুতেই ওয়েদার আপডেটের দিকে নজর রাখবো, কারণ আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, রাত পোহালে দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে। আর সেক্ষেত্রে এবার এই দেবীপক্ষের শুরুতেই কিন্তু বৃষ্টি যেন সঙ্গী হয়ে দাঁড়াচ্ছে রাজ্যে। দিন যত এগোবে নিম্নচাপের হাত ধরে পুজোর আনন্দ কি তবে মাটি হবে? এই প্রশ্ন কিন্তু এখন আপামর বাঙালির। যাই হোক, অন্যদিকে আগামী চব্বিশ ঘন্টার জন্য রাজ্যে কিন্তু বজ্র বিদ্যুতের জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবং এই নিয়ে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো, রাজ্যে কি ভারী কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে?
একদিকে দেখো, সামনেই যেহেতু দুর্গা উৎসব রয়েছে আর তার মাঝে কিন্তু শুরু হয়েছে এই মুহূর্তে বৃষ্টির ধুকুট। দুয়ারে রয়েছে দুর্গা উৎসব। একদিকে আমরা দেখতে পাচ্ছি যে গরমে অস্বস্তি, আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে বর্ষা যেন কিছুতেই পিছু ছাড়ছে না। এর ফলে দেখো আজ শনিবার এবং আজকেও কিন্তু বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে বলে এখনো পর্যন্ত পূর্বাভাস। তবে কিছু কিছু জেলাতে ঝড় বৃষ্টির সতর্কবার্তাও জারি করা হয়েছে। তবে এই মুহূর্তে বজ্রবিদ্যুতের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। যদিও আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মহালয়া দিন অর্থাৎ রবিবার বৃষ্টি হতে পারে। মোটের উপর কেমন থাকবে আবহাওয়া সেই বিষয়টার দিকে যদি বলতে হয়, আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মহালয়ার দিনও বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। অন্যদিকে দেখো, মহালয়ার দিন দেখা যাবে যে বৃষ্টির পরিমাণ আজকের তুলনায় আগামীকাল অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টায় আরো কিছুটা বাড়বে। তবে এই চব্বিশ ঘন্টার কথা যদি বলতে হয়, এই চব্বিশ ঘন্টাতে কিন্তু শুধুমাত্রই বজ্রবিদ্যুতের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে, কোনোভাবেই বৃষ্টির জন্য সতর্কবার্তা জারি করা হয়নি। তবে হ্যাঁ, আগরতলা আবহাওয়া দপ্তরের যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু বলছে যে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে রাজ্যের বেশ কয়েকটি জেলায়। তবে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে কোনো কোনো জেলায় আংশিক মেঘলা আকাশ, আবার কোনো কোনো জেলায় দেখা যাচ্ছে যে তপ্ত রোদ, এবং শহর আগরতলাতেও কিন্তু একই ছবি, মেঘলা আকাশের মধ্যেও যেন রোদের উকিঝুঁকি। আর এতে করে কি হচ্ছে, জলীয় বাষ্পের পরিমাণ অত্যাধিক বেড়ে যাচ্ছে, এর ফলে গরম বেশি অনুভূত হচ্ছে। অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রাও কিন্তু কোনো অংশে কম নয়, সর্বোচ্চ তাপমাত্রাও থাকছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন থাকছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তবে হ্যাঁ, প্রত্যেকদিন আমরা দেখতে পাচ্ছি যে একেবারে বিকেলের দিকে বৃষ্টি হচ্ছে, ঠিক তেমনি আজকেও কিন্তু বিকেলের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, বিকেলের দিকে যে বৃষ্টি হবে সেই বৃষ্টির পরিমাণটা কিন্তু গতকালের মতোই থাকছে।
শতাব্দী কিছু বলছিলে?
যেমনটা বলছিল অঙ্কিতা।
একদমই, গতকালের তুলনায় আজকের যে বৃষ্টিটা তা একই থাকছে, তার কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না। কিন্তু আগামীকাল যেহেতু মহালয়া, আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণটা বাড়বে। তবে দিল্লির মৌসম ভবনের থেকে আমরা যে আপডেট পাচ্ছি তা হচ্ছে উত্তর পূর্বে আগামী এক সপ্তাহ পর কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে এবং উত্তরবঙ্গে এক সপ্তাহ পর বৃষ্টির পরিমাণ বাড়ায় মানে সেখানে দুর্গা উৎসব, আর দুর্গা উৎসবে কিন্তু বৃষ্টি এই আনন্দ মাটি করতে পারে। তবে হ্যাঁ, এখনই হরফ করে কিছু বলা হচ্ছে না, সবটাই কিন্তু আগামী বুলেটিনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ সকাল থেকেই রাজধানী আগরতলাতে একটা ঝিরঝিরি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে এবং রাজধানী আগরতলা সংলগ্ন জায়গাতেও বৃষ্টিপাত হয়েছে। এবং পাশাপাশি অন্যান্য জেলাগুলির ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে গতকালও ধরা পড়েছিল বৃষ্টির ছাপ এবং আজকেও তার ব্যতিক্রম নয়। আগামী চব্বিশ ঘন্টার জন্য বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস। মহালয়ার আনন্দ সেক্ষেত্রে কিছুটা হলেও ফাটা পড়তে পারে, তবে দুর্গোৎসবের জন্য এখনো কিন্তু কিছু জানায়নি আবহাওয়া দপ্তর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।